নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, কিছু ফুল এখানে আমার বেশ কিছু dragon ফুল যেগুলো ফুটে গিয়েছে। তার মধ্যে এই ফুলের বয়স কিছু ফুলের 2-3 দিন, কিছু ফুলের 4 দিন, আবার কিছু ফুল 5 দিন হয়ে গিয়েছে ফুটেছে, এবং কিছু ফুটতেও বাকি আছে। তো যেগুলো 4-5 দিন হয়ে গিয়েছে সেগুলির দেখুন এরকম শুকিয়ে গেছে। এগুলির মাথাগুলি আমি ছাড়িয়ে দেবো এবং কি করে করতে হয় সেটিও আপনাদের দেখিয়ে দিই। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এগুলি কত সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, আপনারা এই ফুলটি আমার 5 দিন বয়স হয়ে গিয়েছে। আমি অন্যান্য ফুলগুলো এইভাবে একই সাথে খুলে নেব। আপনাদের একটি আমি খুলে দেখাচ্ছি। আপনারা 5 দিন হয়ে গেলে দেখবেন এই যে এই দিকটা দেখুন এরকম গোল করে সাদা হয়ে গিয়েছে। আপনারা 2-3 দিনের মধ্যে খুলতে যাবেন না, তাহলে হয়তো ফুলটিও নষ্ট হয়ে যেতে পারে। দেখুন কত সুন্দর সাদা হয়ে গেছে। এটি একবার একটু ডাইনে বাঁয়ে একটু করলে খুলে যাবে। দেখুন, প্রথমে আপনার ফলটাকে এইভাবে গোড়ার এই সবুজ অংশটিকে ভালো করে ধরে নেবেন, তারপরে একবার এদিকে দিবেন। দেখুন আমি একবারে দেওয়ার ফলে খুলে গেছে। একবার এদিকে দিবেন, দেখুন এরকম করে টেনে নেবেন, কত সুন্দরভাবে বেরিয়ে চলে আসলো। এটি আপনার পুরো ফুলটি, এই ফলটি সেট হয়ে যাবে। এবার এটি যদি আপনারা খুলে না দেন তাহলে কি হবে দেখুন বন্ধুরা, এই দেখুন অনেক সময় বৃষ্টির জল পেয়ে এটি পচতে লেগেছে। এর ভেতরটা দেখায় দেখুন, এ দেখুন এভাবে পচে। এর থেকে অনেক ব্যাকটেরিয়া, ছত্রাক এসব আপনার ফলের গায়েও লেগে যেতে পারে, ফলে ফলটি নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা এটি অবশ্যই চেষ্টা করবেন। জমিতে যদি করেন তাহলে তো এভাবে খোলা সম্ভব না, তাই আপনার ছাদ বাগানে যারা আছেন তারা অবশ্যই এটি করে দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।